বর্ষাকালে রাস্তার কি অবস্থা হয় তা তো দেখেন। ভাই যদি জিতে প্রথমে রাস্তা করাম, বুঝছেন? ভোটটা কিন্তু ভাইরেই দিতে হবে। চলেন, রিক্সার ব্যবস্থা করছি। বসেন, বসেন। এ মন্টু, ভাইরে নিয়ে যা, ভোটটা দিয়ে আবি, তাড়াতাড়ি নিয়ে আবি। আমি এদিকে অন্য লোক নিয়ে আইতেছি, ঠিক আছে? ওকে, ওকে।
ভাই, ভাই, হ্যাঁ? একটা কথা জিগাই?
বলেন।
ভোট দিবেন কারে?
কারে আর দিমু? যারা রিক্সা ঠিক করে দিছে, তাগরেই দিমু।
আচ্ছা, আপনার বাড়ি থেকে ভোট কেন্দ্র ভাড়া কত?
আপনি রিক্সা চালান, আপনি জানেন না? 30 টাকা।
আসা যাওয়া?
না, আসা যাওয়া 60 টাকা।
তার মানে 60 টাকায় বেচা হয়ে গেলেন ভাই।
কি? 60 টাকায় বেচা যামু কেন?
এই যে আপনারে রিক্সায় করে নিয়ে যাইতাছি, আনতাছি, শুধুমাত্র এর লেগে আপনি তারে ভোটটা দিবেন, এটা কি ঠিক হইলো ভাই? আপনার কি উচিত না যোগ্য মানুষ দেখা ভোটটা দেয়া?
হ্যাঁ, তা তো ঠিক।
একটা কথা কন তো ভাই, যে রিক্সাটা নিয়ে দিছে সে বিশ্বস্ত, নাকি হাত পাখার প্রার্থী জহিরুল ইসলাম ভাই বেশি বিশ্বস্ত, বেশি আমানতদার?
আর সত্যি কথা বলতে কি, সবার মুখে তো জহির মিয়ার ভালো কথাই শুনি, কিন্তু ওনারে ভোট দিয়ে লাভ কি? উনি তো জিতবো না।
আপনি ভোট না দিলে জিতবো কেমনে ভাই? এবার ভোটটা দিয়ে দেখেন, ইনশাল্লাহ জিততে যাইবো।
তাহলে ওই প্রার্থী রিক্সা করে যে আসলাম, তারা শুনলে কি মনে করবো?
ও কিভাবে জানবো? আপনি কি যায় কইবেন নাকি যে আমি তোরে ভোট দিই নাই?
তাহলে তো হাত পাখার জহিরুল ইসলাম ভাই ছাড়া আর বিকল্প কাউকে দেখতেছি না।
ভাই, যান ভাই, যান। হাত পাখার যোগ্য প্রার্থী জহির ভাইয়ের ভোটটা দিয়ে আসেন, যান।
ঠিক আছে।
ঠিক আছে।
নির্বাচনে সারাদিন হাত পাখাতে সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, হাত পাখাতে সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, হাত পাখাতে সিল মারো।